উনি কি ভাবছেন? উনি প্রথমে আক্রমণ করবেন নাকি আমাদের আক্রমণের প্রতীক্ষা করবেন?
উনি যে ব্যূহ রচনা করেছেন তাতে মনে হয় উনি ভাবছেন প্রথমে আপনি আক্রমণ করুন, যাতে আপনার শক্তি আর সংগঠনের ধারণা করা যায়।
ওনার ব্যূহ রচনা কেমন?
লঙ্কার পূর্বদ্বারে উনি সেনাদের সহিত আপন পুত্র প্রহস্তকে রক্ষার জন্য নিয়োগ করেছেন। দক্ষিণ দিকের দ্বার মহাবলী মহাপাশ আর সেনাপতি মহোদরের সংরক্ষণে রয়েছে। আর বিশেষ খবর এই যে উনি আপন মহাবলী পুত্র ইন্দ্রজিৎকে পশ্চিম দ্বারের ভার অর্পণ করেছেন, আর স্বয়ং রাবণ গুপ্তচর প্রধান শুক আর সারণ ও অন্যান্য রাক্ষসের সাথে উত্তর দ্বারের দায়িত্বে আছেন।
এই ব্যূহ রচনা সম্পর্কে আপনার কি মনে হয়?
আমার বিচারে রাবণ এটাই ভেবেছে, যখন আমাদের গুপ্তচর আমাদের এটা জানাবে যে দক্ষিণ দ্বারের সংগঠন শক্তিশালী নয়, তখন আপনি নিশ্চয়ই আপনার সেনাধ্যক্ষের সাথে ওই দ্বারের দরজায় গিয়ে আক্রমণ করবেন। ওই আক্রমণ থেকে আপনার যুদ্ধনীতি আর সেনা সঞ্চালনের কায়দার আভাস পাওয়া যাবে।
তারপর?
তারপর এটাও হতে পারে যে যদি আপনি সমস্ত শক্তি ওই দ্বারে লাগিয়ে দেন, তাহলে অন্য সংগঠন দুর্বল হয়ে যাবে। ওই অবস্থার সুযোগ নিয়ে ইন্দ্রজিৎ তার পশ্চিম দ্বার খুলে বাইরে বেরোবে, আর দক্ষিণ দ্বারে সংগ্রামরত আপনার সেনাদের পিছন থেকে আক্রমণ করে দেবে। মহাপাশ যদি আপন দ্বার খোলে, তাহলে ওই দুজনের মধ্যে আটকে পড়ে আপনার সেনারা বিধ্বংস হতে পারে।
কিন্তু যদি আমাদের আক্রমণ অত্যন্ত তীব্র আর বেগবান হয়, যে প্রথম আঘাতেই ওনাদের দক্ষিণ দ্বার ভেঙে এগিয়ে যেতে পারি, তাহলে কি নগরীর ওপর আমাদের অধিকার হতে পারে?
না,
কেন?
কেননা ঠিক নগরের মধ্যিখানে রাবণের এক প্রমুখ সেনাপতি বিরূপাক্ষ অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে এক বিশাল সেনাবাহিনী নিয়ে এরকম সময়ের প্রতীক্ষায় দাঁড়িয়ে রয়েছে। এই অবস্থায় আমাদের সেনা ত্রিমুখী ব্যূহতে আটকে যাবে।
হুম, এর অর্থ এই যে যতক্ষণ না আমরা সবাই একের থেকে অধিক দ্বার ভেঙে ভেতরে না যেতে পারব, ততক্ষণ আমাদের এগোনো উচিত নয়।
আমার এইরকমই ইচ্ছা প্রভু।
মহারাজ বিভীষণ, এই সংবাদের জন্য আমরা আপনার এবং আপনার গুপ্তচর মন্ত্রীদের প্রতি কৃতজ্ঞ।
আমার আজ্ঞা, সূর্যোদয়ের সাথে সাথেই বালিপুত্র অঙ্গদ বানর সেনাদের সাথে দক্ষিণ দ্বারে মহাপাশ আর মহোদয়কে দমন করুক। বায়ুপুত্র হনুমান পশ্চিম দ্বার ভেঙে সেনার সাথে প্রবেশ করে ইন্দ্রজিতের মোকাবিলা করুন। লঙ্কার পূর্ব দ্বারে বানরশ্রেষ্ঠ নীল রাবণপুত্র প্রহস্তের সাথে মোকাবিলা করুন। আর উত্তর দ্বারে, যেখানে ব্রহ্মার শক্তিতে শক্তিশালী হয়েই ঋষি আর মহাত্মাদের ধ্বংসকারী রাবণ ঘুরে বেড়াচ্ছে, ওখানে লক্ষ্মণের সাথে আমি যাব। কেননা ওই রাক্ষস রাজের বধ স্বয়ং আমি করব নিশ্চিত করেছি। মহারাজ সুগ্রীব, জাম্বুবান আর মহারাজ বিভীষণ মধ্যের সংগঠনে থাকবেন, যেখান থেকে ওনারা চার দ্বারেরই নিরীক্ষণ করতে পারবেন।